আরও একটা উপাদান আছে এখানে আশা ভরসার জায়গা থেকে, বেশিরভাগই মধ্যবিত্ত ঘরের। এতে করে তাদের চিন্তা, চেতনা, সাহস, সংগ্রাম, তারা যে সাহসী এটাতে তো কোনো সন্দেহ নাই, তারা যে সংগ্রামী এটাতে কোনো সন্দেহ নাই। যে কারণে নতুন বন্দোবস্ত শোনাচ্ছে এটা তো মানুষ আশাবাদী হয়েছিল। কিন্তু যখন আবার তাদের বিরুদ্ধেই প্রথাগত যেইগুলো রাজনৈতিক দলগুলো করে, চাঁদাবাজি, তদবিরবাজি, টেন্ডারবাজি, এসবের অভিযোগ আসছে, তখন কিন্তু তারা শুধু আশা ভাঙছেন তা নয়, নৈতিকভাবে বা ধর্মীয়ভাবে তারা কিন্তু বদদোয়া পেয়ে যাচ্ছেন। কারণ আশা ভাঙ্গা মারাত্মক গুনার কাজ আমাদের ধর্মীয়ভাবে বলা হয়। আপনি আশা দেখালেন কিন্তু আশা ভাঙলেন, এটা কিন্তু প্রতারণার চেয়েও বেশি। ওই ক্ষেত্রে এনসিপির জন্য সমান্তরালে যেরকম মায়া হয়, স্নেহ হয়, আবার আশাও যে একেবারে ছেড়ে দিয়েছে মানুষ তাও নয়, এখনও নিশ্চয়ই অবশিষ্ট আছে। তারা যে এই পদযাত্রাগুলো করছে, মানুষের ধারে কাছে যাচ্ছে, এর মধ্যে সম্ভবত হাসনাত আবদুল্লাহ একটা বাংলা কথা বলেছেন যে আমরা রাজনীতিকে রাজনীতিকদের জন্য কঠিন করে দেব, বাংলায় বলেছেন, যেটা জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় থাকতে ইংরেজিতে বলেছিলেন। এটা নিয়ে কিন্তু বিএনপি বিরোধী দলগুলো বছরের পর বছর ট্রল করেছে, কিন্তু সুবিধা করতে পারেনি শেষ পর্যন্ত। আসলে জিয়াউর রহমান চেয়েছিলেন যে রাজনীতিকে ড্রয়িং রুম থেকে বের করে মানুষের ধারে কাছে যাওয়ার রাজনীতি তিনি পত্তন করতে চেয়েছিলেন, পেরেছিলেনও, যতটুকুই পেরেছেন পেরেছিলেন। যে কারণে কিংস পার্টির বদনাম গুছিয়ে বিএনপি কিন্তু জনগণের দল হয়ে গিয়েছিল। এনসিপিও কিন্তু ওটার ফলো আপ করতে পারত, ভালো ফলো আপ করতে পারত, তাদের ওই সুযোগ ছিল, পর্যাপ্ত সুযোগ ছিল। কিন্তু দুঃখজনকভাবে এনসিপি মুখে বলছে, ওটা ধারে কাছেও যাচ্ছে না। আমি ফরিদুল হক সহ এনসিপির অন্যান্য নেতা যারা আছেন, যদি স্ক্রিনে এটা দেখে থাকেন, আপনারা মাঠের খবর জানেন কিনা, হাসনাত কিভাবে হাঁটে এটাও কিন্তু কেউ কেউ দেখে, তার শার্টের চেকটা কীরকম, এগুলো যখন কেউ আইডল হয়, আইকন হয়, তখন এগুলো হয়।
অবশ্যই তাকে সবাই মানুষ ফলো করে।
তো ওই মর্যাদাটুকু ধরে রাখার কিন্তু বিশেষ দায়িত্ব আপনাদের নিজেদের, বিশেষ দায়িত্ব।
জি,
সার্জিস কিভাবে হাঁটে, ওর দাড়ির কাটিংগুলো কীরকম, কিভাবে কথা বলে, মানুষ ফলো করে বা একটু বেশি ফলো করবে, এটাই কিন্তু স্বাভাবিক।
কিভাবে কথা বলে সেটাও মানুষ আত্মস্থ করে ফেলে।
আবার জবাবও বেশি চাইবে, অভিযোগও বেশি দিবে, কারণ প্রত্যাশা বেশি আপনাদের কাছে।
জি।